আমরা এই পর্যন্ত যতগুলো ফতোয়া আলোচনা করেছি, আমার নিজের কোনো ফতোয়া এই পর্যন্ত আমরা এই মসজিদে আলোচনা করি নাই, কারণ আমরা ওই পরিমাণ এলেমের অধিকারী না যে পরিমাণ হইলে আহলুল ফতোয়া বা আহলুল এলেম হওয়া যায়। আমরা আহলুল এলেমও এলেম পর্যায়েও যেতে পারি নাই, আহলুল ফতোয়া পর্যায়েও যেতে পারি নাই। এজন্য আমরা সবসময় সালফে সালেহিনদের ফতোয়ার উপরে নির্ভরশীল। মানে যেই বিষয়ে সালফে সালেহিনদের ফতোয়া পাওয়া যায় সেই বিষয়ে আমরা না যাওয়াটাই নিরাপদ, আমরা সালফে সালেহিনের ফতোয়ার উপরে থাকাটাই নিরাপদ। আর এমন কিছু বিষয় আসবে যেগুলো আজকের যুগে হয়তো নতুন, পূর্বেকার ফতোয়া নাই, সেগুলো তখন ওই যুগের ওলামায়ে কেরাম নিজেরা গবেষণা করে ইজতিহাদ করে ফতোয়া দিবেন। কিন্তু যেগুলো পুরানা বিষয় সেগুলো নিয়ে নিজেরা ফতোয়া দেওয়া জায়েজ নেই, এটা সালফে সালেহিনদের ফতোয়ার উপরেই থাকতে হবে।
প্রিয় দেশবাসী, এদের ব্যাপারে শতভাগ হুঁশিয়ার থাকবেন। এদের গুমরাহি আকিদা, জাল হাদীস রচনা, সহীহ হাদীস অস্বীকার, কিতাবের পর কিতাব জালিয়াতি বারবার প্রমাণিত হয়েছে। ওদের কোথায় বিষ, ওরা কলে কৌশলে আপনাকে তাদের অন্ধ অনুসারী বানাতে চায়। তারা বলবে কাউকে মানবেন না কোরআন ও সহীহ হাদীস ছাড়া। এরপর আপনি তাদের মতো জাহিলদেরকে মানতে শুরু করবেন, কারণ আপনার সরাসরি কোরআন হাদিস মানার মতো পরিমিত জ্ঞান নেই। আপনাকে তাদের লেখা বইগুলি দেবে কোরআন হাদিসের নামে। ওরা মাযহাব মানাকে কুফুরের পর্যায়ে মনে করে এবং যারা বিশেষ কোনো মাযহাব মানে তাওবা না করলে তাদেরকে হত্যা করতে চায়। বিশেষ কোন এক মাযহাব মানা, এক ইমাম মানার কথা যারা বলবে তাদেরকে তওবা করার কথা বলা হবে। যদি তওবা না করে তাইলে তাকে কাফির মনে করে কাতল করতে হবে। এটা কোন কিতাব? মজমু ফাতাওয়া ইবনে তাইমিয়া, বাইশতম খণ্ড, পেজ টু ফোরটি নাইন। আসুন বাংলাদেশে এই তাকফির এডিশন বাংলাদেশে মুসলিম কি চার মাযহাবের কোনো একটির অনুসরণে বাধ্য? মূল লেখক মোহাম্মদ সুলতান আল মাসুমি আল খুজান্দি আল মাক্কি, অনুবাদ মোহাম্মদ মুজাম্মিল হক বিন আব্দুস সালাম, সম্পাদনা আকরামুজ্জামান বিন আব্দুস সালাম, পেজ থার্টি টু। এখানে হাফিজ ইবনে তাইমিয়া ওনার একটা কিতাবের নাম লেখা হয়েছে আল কাযা ফিল ইনসাফ। ওলামায়ে কেরাম আছেন, নামটা শুদ্ধ হলো কিনা বিবেচনা করবেন। এটা আল ইনসাফ ফিল কাযা যদি হয় তাহলে হবে। যাই হোক, আমরা ইবনে তাইমিয়ার কিতাব থেকে দেখিয়েছি।
গ্রন্থে শেখ তাকিউদ্দিন ইবনু তাইমিয়া বলেন, যে ব্যক্তি কোনো নির্দিষ্ট ইমামের তাকলিদ করা ওয়াজিব বলে তাকে তাওবা করানো হবে। তাওবা করলে তো প্রাণে বাঁচল, অন্যথায় তাকে হত্যা করা হবে। এতটুকু বলেছেন হাফিজ ইবনু তাইমিয়া। এরপরেরটা তাদের বোসামাল ডেলিভারি দিয়ে দিয়েছেন এখানে ওই কথার সাথে, কারণ কোনো কিছু ওয়াজিব করা হচ্ছে কেবল আল্লাহর কাজ, যা শরীয়ত হিসাবে তিনি বান্দাদের পালন করতে নির্দেশ দেন। অতএব মানুষ কোনো কিছু ওয়াজিব করলে আল্লাহর সাথে শরীয়তের বিধান প্রণয়নে শরীক স্থাপন করা হয়। এইটুকু হাফিজ ইবনু তাইমিয়া বলেননি, এটা তাদের ডেলিভারি।
আবার দোরা খেলে বলে সব ইমামই ঠিক আছেন, সবাই সহিহ হাদিসপন্থী। মনে নাই আপনাদের? ওরা আপনাকে অত্যন্ত সুকৌশলে সালফে সালেহিনদের কথা বলে আপনি যেই মাযহাব মানেন সেই মাযহাব থেকে বের করে নিয়ে যাবে। চার মাযহাবের যে মাযহাবই আপনি মানেন না কেন, সালফে সালেহিনদের কাউকে না কাউকে মানা হবে। বাট সাধারণত তাদের সালফে সালেহিন হাফিজ ইবনে তাইমিয়া থেকে শুরু হয়। ওদের মূল কাজ হলো মীমাংসিত বিষয়ে নতুন করে বিতর্ক শুরু করে আপনার মনে সন্দেহের সৃষ্টি করা। যতগুলি বিষয়ে তারা নতুন করে বিতর্ক করছে সবগুলাই মীমাংসিত। ওরা বড় গলায় প্রচার করেছিল আল্লাহ আরশে সমাসীন। Ahlussunnah মিডিয়ার দুলাই খাওয়ার পর এখন বলে না, আল্লাহ আরশে সমাসীন বলা যাবে না। মনে নেই আপনাদের? ফিতনায়ে হানাফিয়া চ্যাপ্টার মুসান্নাফ ইবনে আবি শাইবাতে আছে, বিশাল চ্যাপ্টার, নিজ চোখে দেখেছে, দেখে তো অবাক। এরপর Ahlussunnah মিডিয়ার দুলাই খাওয়ার পরে এখন বলে না, চ্যাপ্টার নাই। প্রিয় দেশবাসী, যারা কিয়ামত দিবসে আল্লাহর সাথে ঝগড়া করার ঘোষণা দেয়, ওদেরকে চিনতে যদি আপনি ভুল করেন তাইলে অদূর ভবিষ্যতে আপনাকে আফসোস করতে হতে পারে, বিরান হতে পারে আপনার পরিবার। আপনাদের মনে নেই বাবার সাথে ছেলে উমরা করতে যায়, তারপর বাবাকে মক্কায় ফেলে সন্ত্রাসীদের সাথে যোগ দিতে চলে যায়। সুতরাং হুঁশিয়ার থাকবেন, নিজের ইমানকে রক্ষা করুন, নিজের আমলকে রক্ষা করুন, নিজের দেশকে রক্ষা করুন। কোনোভাবেই সন্ত্রাসীদেরকে আশ্রয় প্রশ্রয় দেয়া যাবে না।
সর্বশেষ একটা হাদিস আমি পড়ে শেষ করি। কিতাবুল ফিতান, ইমাম আল হাফিজ আবু আব্দুল্লাহ নাঈম ইবনে হাম্মাদ আল মারুজি, ওফাত হলো দুইশত অষ্টাশি হিজরিতে, মশহুর ইমাম, কিতাবুল ফিতান। আমি যে হাদিস পড়বো এই হাদিসটা সনদ দাঈফ।
এর আগে যত হাদিস আমি বলেছি, নাম্বার বলি বা না বলি, যত হাদিস এর আগে আমি উল্লেখ করেছি প্রত্যেকটা সহিহ। এখন যে হাদিসটা বলছি হাদিসের সনদ দাঈফ, কিন্তু বাস্তবতার সাথে মিলে যায়, এই হিসাবে এই হাদিসের সনদের দুর্বলতা আর কোনো এফেক্ট করে না, কাজে আসে না। আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কৌল, কিন্তু সাহাবীর কৌল যদি হয়, আর যেখানে ইজতিহাদের কোনো সম্ভাবনা নাই, ইজতিহাদি বক্তব্য হওয়ার সম্ভাবনা নাই, হুকমুহু হুকমুর রাফ, বলবেন সাহাবী, কিন্তু এটার হুকুম হবে আল্লাহ রসুল বলেছেন। এখানে বলেছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রসুল পর্যন্ত সনদ পৌঁছেনি, হিসেবে হাদিস মওকুফ। কিন্তু এই যে এই কথাগুলি আছে এখানে ইজতিহাদের কোনো সম্ভাবনা নাই, এই কারণে হুকমুহু হুকমুর রাফ, আল্লাহ রসুল বলেছেন। ইযা রাআইতুমুর রায়াতিস সুদ, যখন তোমরা কালো পতাকা দেখবে। বর্তমান জামানার সন্ত্রাসীদের পতাকার কালার কি? বাংলাদেশের গুলশানে হামলার পরের দিন যে তিনজন ভিডিও করেছিল, তারা একটা পতাকা দেখিয়েছিল, কালারটা কি? কালো। আইসিসের আইসিস এদের পতাকা কালার কালো। আরেকটি কথা বলি, মক্কা শরীফের একজন ইমাম ছিলেন আদিল কালবানি, এখন বেঁচে আছেন। তিনি একটি কথা সুন্দর করে পরিচয় দিয়েছেন, শাহিদা শাহিদুম মিন আহলিহা, নিজের ঘর থেকে সাক্ষী চলে এসেছে। তিনি বলেন, দাইশ নাবতাতুন সালাফিয়্যা বাহতা, আইসিস বর্তমান এই সময়ের সন্ত্রাস, ইসলামের নামে এই বিশ্বের যেখানেই সন্ত্রাস হচ্ছে, এই সন্ত্রাস আর কিছু না, এটা সালাফি মুভমেন্ট ছাড়া বর্তমান সময়ের সন্ত্রাস আর কিছু না। তিনি আরো বলেছেন, সন্ত্রাসী কোনো সময় সুন্নি হয় না, সন্ত্রাসী কোনো সময় সুফি হয় না, সন্ত্রাসী কোনো সময় আশআরি হয় না, সন্ত্রাসী সব সময় সালাফি হয়। আমি ধন্যবাদ দিতে চাই ভারতের খানদানে রসুলের উজ্জ্বল নক্ষত্র সৈয়দ হাশিমি মিয়া, তিনি বলেছেন একটি কথা, যে আমি এই কথা বলি না সব সন্ত্রাসী সব সালাফি সন্ত্রাসী, এই কথা বলি না, তবে আমি ডেফিনেটলি বলি সব সন্ত্রাসী সালাফি। যত সন্ত্রাসী ধরা পড়েছে, আপনি এখন হানাফী সন্ত্রাসী পাবেন না, শাফি সন্ত্রাসী পাবেন না, সুফি সন্ত্রাসী পাবেন না, কাদরি সন্ত্রাসী পাবেন না, চিশতি সন্ত্রাসী পাবেন না, যত সন্ত্রাসী আছে ইসলামের নামে সবাই সালাফি। যখন কালো পতাকা দেখবে, কিছু লোক কালো পতাকা নিয়ে যখন আসবে, ফালজামুল আরদ, তোমরা তখন নিরাপদ দূরত্বে থাকবে, এদের পাশে যাবে না, এদের দলে যোগ দেবে না, তোমরা বাঁচবে, তোমাদের খানদান বাঁচাবে। ফালা তুহাররিকু আইদিয়াকুম ওয়ালা আরজুলাকুম, হাত নাড়ায় না, তাদের কাছে যাওয়ার জন্য তোমাদের হাতও যেন না নড়ে, পা যেন না নড়ে, এত দূরত্বে তোমরা থাকবা। সুম্মা ইয়াজহারু কওমুন লা ইউবাহু লাহুম, এরপরে এক তাদের মধ্যে এক সম্প্রদায় বেরিয়ে আসবে যারা খুব দুর্বল হবে, সমাজে তাদের কোনো নাম দাম থাকবে না, কেউ তাদেরকে চিনবে না। এই সন্ত্রাসী যারা বর্তমান বিশ্বে আছে মুসলমানদের নামে, কে তাদেরকে চেনে? কত পার্সেন্ট মানুষ তারা? এক পার্সেন্টও না তারা। কিন্তু ওই এক পার্সেন্ট মানুষ আজকে আমরা ওয়ান পয়েন্ট সিক্স বিলিয়ন মুসলমান আমাদের ইজ্জতকে ভুলুণ্ঠিত করেছে, এক পার্সেন্টও না, এর থেকে আরো কম মানুষ। কুলুবুহুম কাজুবারিল হাদিদ, এদের কলবটা হবে পাথর লোহার মতো শক্ত, এত কঠোর হৃদয়ের মানুষ তারা হবে। এরা মানুষ কেমনে জবাই করে দেখছেন? ফারুকির জবাই কেমনে হলো? কোন মানুষ আপনারা এখানে যারা আছেন পারবেন? একটা মুরগ জবাই করতে অনেকের ভয় লাগে, একটা গরু ছাগল জবাই করতে অনেকের ভয় লাগে, দশজন ধরা লাগে। ফারুকিকে যারা জবাই করলো তাদের দিল কত বড় পাষাণ ছিল। খিজির খান খানকে ওজুখানায় যারা জবাই করলো তাদের দিল কত পাষাণ ছিল। আমরা যারা আরো বেঁচে আছি, কোন দিন কার সময় চলে আসে না জানি, কত কঠোর হৃদয়ের কোন সীমার কোন ইয়াজিদের হাতে আর কোন সুন্নি আলিমের শাহাদত হবে এই বাংলার জমিনে আল্লাহ ভালো জানেন। আল্লাহর হাবিব বলে গিয়েছেন কুলুবুহুম কাজুবারিল হাদিদ, তাদের হৃদয় খুব পাষাণ হবে, রহম বলতে, দয়া বলতে, মায়া বলতে তাদের অন্তরে কিছু থাকবে না। হুম আসহাবুদ দাউলা, তারা আসহাবুদ দাউলা হবে, দেশ না, দাবি করবে তারা দেশের মালিক। তানজিমুদ দাউলাতিল ইসলামিয়া, তাদের নাম হলো, আইসিসের নাম Islamic State of Iraq and Syria, এটার আরবিক নাম হলো তানজিমুদ দাউলাতিল ইসলামিয়া ফিল ইরাক ওয়াশ শাম। তারা কিছু না, কিন্তু দাবি করে তারা একটা রাষ্ট্রের মালিক। আল্লাহর হাবিব বলে গেলেন হুম আসহাবুদ দাউলা, তারা তারা দাবি করবে তারা একটা রাষ্ট্রের মালিক। লা ইয়াফুনা বিআহদিন ওয়ালা মিসাক, মানব জাতির কোন অঙ্গীকার কোন সনদ তারা মানবে না, মানুষের কোন অধিকার বলতে কিছু তারা মানবে না। ইয়াদউনা ইলাল হক, তারা হকের দিকে মানুষকে আহ্বান করবে। ওয়ালাইসু মিন আহলি, কিন্তু হক তাদের সাথে না, তারা আহলে হক হবে না, জবানের দাবি হবে তারা আহলে হক, কিন্তু আসলে তারা আহলে হক নয়, তারা আহলে বাতিল, এরা গুমরা, এরা জামানার খারিজি, এরা মুনাফিক। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেছেন এদের মধ্যে সেই সব আলামত পাওয়া যাবে যেই সব আলামত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম খারিজিদের দিয়ে গিয়েছেন। বুখারী শরীফের অন্য জায়গায় আছে। শুউরু আসমাউহুমুল কুনা, তাদের নাম আবু দিয়া শুরু হবে। বাংলাদেশের ওই তিন যুবক তাদের নাম আবু দিয়া শুরু হয়েছে। নিসবাতুহুমুল কুরা, তাদের নামের শেষে নিসবত থাকবে, নামের শেষে যেমন চাটগামী সিলেটি থাকবে, তাদের নামের শেষে দেখবেন মাদানী, তাদের নামের শেষে মাদানী, বাগদাদি, আবু খালিদ আল মিসরি, আবু বকর আল বাগদাদি। আল্লাহ রাসূল কত সূক্ষ্মভাবে বলে গিয়েছেন, শেষে নিসবত থাকবে। শুউরুহুম মুরখাতুন কাশুউরিন নিসা, তাদের চুল হবে মহিলাদের মতো লম্বা চুল। ঠিক বলি নাই? এদের চুল দেখছে, ছবি দেখেন নাই? আজকে এখন দেখবেন, ইউটিউবে যান দেখবেন এদের লম্বা লম্বা চুল মহিলাদের মতো। হাত্তা ইয়াখতালিফু ফীমা বাইনাহুম, এদের ধ্বংস তাদের নিজেদের মধ্যেই হবে, এদের ধ্বংস তাদের নিজেদের হাতে। সুম্মা আল্লাহুল হাক্কা মান ইয়াশা, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন যাকে পছন্দ করেন হক তাকেই দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে রক্ষা করুন, আপনাকে রক্ষা করুন, আমাদের খানদানকে রক্ষা করুন, আমার এই জাতিকে রক্ষা করুন, আমার এই দেশটাকে আল্লাহ রাব্বুল আলামিন এই জালিম সন্ত্রাসীদের থেকে রক্ষা করুন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বরং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম রহমাতুল লিল আলামিনের পরিচয়টা দিয়া বললেন, দাহু ফাইন্না লাহু আসহাবান ইয়াহকিরু আহাদুকুম সালাতাহু মা সালাতিহিম ওয়া সিয়ামাহু মা সিয়ামিহিম। বুখারীতে অন্য জায়গায় আছে ওয়া আমালাহু মা আমাল ওয়া আমালাহু মা আমালিহিম, অর্থাৎ তোমাদের সালাত, সিয়াম, তিলাওয়াত এবং যদি আমলকে তুলনা করা হয় খারিজিদের আমলের সাথে, তাইলে তাদের বন্দেগি ফিটফাট হবে, আকীদা সদরঘাট হবে। আল্লাহ রসুল বলে গেলেন আমলে তারা ফিটফাট হবে। আপনি খুঁজে দেখুন, তাদের মাহফিল দেখুন আর আমাদের মাহফিল দেখুন, তাদের বন্দেগি দেখুন, আমাদের বন্দেগি দেখুন। যারা আমাদের ইমানের কলিমাকে স্বীকার করে না, যারা আমার আল্লাহ রব্বুল আলামিনকে হুমকি দেয়। আরেকজন বাইরেছে, এই মিয়া কয় যে ডাক্তার জাকির নায়েকের বিরোধী যারা, এদেরকে যদি আল্লাহ বিনা বিচারে জান্নাতে দিয়া দেন, আল্লাহর সাথে ঝগড়া হবে। শুনছেন? এই পিসগুলি যদি বিশ্বে জাতিসংঘ যদি বলে যে মানুষের মধ্যে আনকমন চরিত্রের কিছু মানুষ আমাদের দরকার, আমাদের বাংলাদেশ এক নাম্বার হবে। বিভিন্ন ধরনের আইটেম আমাদের দেশে আছে। এই একটা বলল যে আল্লাহ জাকির নায়েকের বিরোধী যারা, এদেরকে যদি বিনা বিচারে জান্নাতে দিয়া দেন, আল্লাহ তোমার সাথে ঝগড়া হবে। আবার বলে হানাফী মাযহাবের ইমামেরও কোনো কিতাব নাই, ছাত্রেরও কোনো কিতাব নাই। হানাফী মাযহাবের সব কিতাব পদ্মা নদীতে ফেলে দিলে ইসলামের কোনো গতি হবে না। বেওকুফ! আখের জামানার খারেজি কারা? এক বাক্যে যদি কেউকে প্রশ্ন করা হয় আখেরি জামানার খারেজি কারা, এক বাক্যে উত্তর হবে, সবাই আমরা জেনে রাখি, যারা আল্লাহ রসুলের শানে গুস্তাখি করে তারাই আখেরি জামানার খারেজি। যারা আল্লাহ রসুলের শানে গুস্তাখি করে, রসুলকে রসুল মানে কিন্তু গুস্তাখি করে, দোষী মনে করে, দোষী মনে করে তো কি শেখ বলতেছেন কিয়ামতের দিন আল্লাহ রসুলের বড় বিপদ হবে, আল্লাহ রসুলের নেকি এবং গুনাহ ওজন করা হবে, আর আল্লাহ রসুল ফেল ফেল করে তাকিয়ে থাকবেন, গুনাহ বেশি হয় না নেকি বেশি হয়, গুনাহ বেশি হয় না নেকি বেশি হয়, মাথা ঘুরাইয়া বলে, যেন তিনি দেখতেছেন আল্লাহ রসুলের দুর্দশা নিজে দেখতেছে, এভাবে ঘুরাইয়া বলে গুনাহ বেশি হয় না নেকি বেশি হয়। নাউজুবিল্লাহি মিন জালিক। আমি তাদেরকে বলতে চাই, কিয়ামতের দিন আল্লাহ রসুলের পেরেশানির দিন নয়, কিয়ামতের দিন আল্লাহ রসুলের জন্য সারা দুনিয়ার মানুষের পেরেশানি দূর করার দিন। পেরেশানি আমাদের হবে, আল্লাহ রসুল আমাদের পেরেশানি দূর করবেন। সুতরাং খারিজিকে এক বাক্য উত্তর হলো, যে আল্লাহ রসুলের শানে গুস্তাখি করে সেই খারিজি। এদের সম্পর্কে আল্লাহ রসুল বলেন, এই এই টুকরা খুব খেয়াল করে শুনবেন, বাস্তবের সাথে মিলাবেন। ইরাক দেখবেন, সিরিয়া দেখবেন, লিবিয়া দেখবেন, ইয়েমেন দেখবেন, আমার দেশে যে বোমা হামলা হয় বিভিন্ন জায়গায় দেখবেন, কারে কাদেরকে হত্যা করা হয়, ঘরে যেয়ে জবাই করা হয়, কাকে হত্যা করা হিসাব মিলাইয়া নেবেন। আল্লাহ রসুল বলতেছেন, এদের কিছু কাজ বলতেছেন শেষ জামানায়, ইয়াকুতুলুন আহলাল ইসলাম। এই কথাটা বুখারী শরীফে দুইবার আছে, দুইটা হাদিসে আছে। প্রথম হাদিস কিতাব হাদিস আল আম্বিয়া, হাদিস নাম্বার thirty three forty four, Abu Saeed Khudri রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস। আল্লাহ রাসূল বলেন, ইয়াকুতুলুন আহলাল ইসলাম, তারা মুসলমানদেরকে হত্যা করবে। তারা কাদেরকে হত্যা করবে? এর আগে হাদিসে আছে আমলে তারা ফিটফাট, আমলে এই হাদিসের আগেই আছে আমলে তারা ফিটফাট। আল্লাহ রসুল একেবারে খুলে খুলে বলেছেন, ওমর, তাদের নামাজ তোমাদের নামাজ থেকে উত্তম হবে, তাদের রোজা তোমাদের রোজা থেকে উত্তম হবে, তাদের আমল তোমাদের আমল থেকে উত্তম হবে। এই তিনটাই বুখারী শরীফে আছে। সুতরাং আমলে তারা ফিটফাট হবে, আর কাজে তাদের কাজ হবে যত পারো মুসলমান মারো। ইয়াকুতুলুনা আহলাল ইসলাম, তারা মুসলমানদেরকে হত্যা করবে। বাংলাদেশে চৌষট্টি জেলায় বোমা হামলা হয়েছে, আল্লাহ বাঁচিয়েছেন। যদি দুর্ঘটনা ঘটতো তাইলে মুসলমান বেশি মরতো না মুসলমান বেশি মরতো? ইরাকে বলেন, লিবিয়ায় বলেন, সিরিয়ায় বলেন, ইয়েমেনে বলেন, মুসলমান মারা যায় না মুসলমান মারা যায়? সুতরাং বিস্তারিত বললাম না, এদের কাজ হলো যত পারো মুসলমান মারো। এটা বুখারী শরীফের হাদিস, ইয়াকুতুলুনা আহলাল ইসলাম ওয়া ইয়াদাউনা আহলাল আউসান। আর মূর্তি পূজারী যারা, এমনি তারা আপনাদেরকে আমাদেরকে বলবে কবর পূজারী আর মূর্তি পূজারী, ঠিক না বে ঠিক? তাদের কিছু গালি মুখস্থ আছে। আপনি যাই বলেন, আপনি যদি কুরআন শরীফের আয়াতও পড়েন, কিছু তো পারে না, দলিল দিতে পারে না। এই জালিমেরা দলিলের যুদ্ধে পরাজিত হয়ে তারা ইতরের জবান ব্যবহার করে, আমাদের আলিমদেরকে গালি দেয়। আমি তাদেরকে বলতে চাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমাদেরকে গালি শিখান নাই, আল্লাহ রসুল আমাদেরকে দলিল শিখিয়েছেন। দলিলের যুদ্ধ যদি হয় তাইলে আসো, এই ঢাকার ময়দান হোক আর বিশ্বের যে কোনো দেশে হোক, দলিলের যুদ্ধে আবার যুদ্ধ করতে আমি গুনাহগার প্রস্তুত আছি। কিন্তু ইতরে যদি করতে হয় আমরা এটা পারবো না। নবী আমাদেরকে এটা শিখান নাই, আমাদের বাবাও এটা শিখান নাই, আমাদের পীর মুর্শিদ সুফিয়া একরাম যারা আছেন তারাও আমাদেরকে গালি শিখান নাই। আল্লাহ রাসূল বলেছেন, সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফর। মুসলমানকে গালি দেওয়া ফাসিকি, মুসলমানকে হত্যা করা কুফরি। তারা মুসলমান হত্যা করে।
তারা এসে বলে আমাদের সন্তানদেরকে, মাদ্রাসা স্কুল কলেজের ছাত্রছাত্রীদেরকে, যে আচ্ছা মজহব মানা ফরজ? কয় হ্যাঁ মজহব মানা ফরজ। কোথায় পাইছে? ইমাম সাহেব শিখাইছে আমাদেরকে, বাবা শিখাইছে, মা শিখাইছে, ঠিক না বে ঠিক? আমাদের বাবা মা, আমাদের উস্তাদ, মসজিদের ইমাম সাহেব তাই শিখাইছেন মজহব মানা ফরজ। এখন তাদের এরপরের প্রশ্ন দেখেন, এক মিনিটে শেষ। আমরা ষোলো বছরে যা গড়ি তারা এক মিনিটে তা ভাঙ্গে, তছনছ করে দেয়। তাদের পরের বক্তব্য হলো, আচ্ছা প্রথম ইমাম তো আবু হানিফা, তার জন্ম হলো আশি হিজরিতে, যার জন্ম আশি হিজরিতে হলো মজহব মানা ফরজ হলো কিভাবে? দেন জবাব দেন কেউ পারলে। যে আবু হানিফার জন্ম হলো আশি হিজরিতে, তাহলে মজহব মানা ফরজ হয় কি করে? জবাব নাই। আমার কাছে বহু জবাব আছে। একটা ঘটনা বলি বাংলাদেশের কয়েকদিন আগের, এই দুই সপ্তাহ আগের। এক মাহফিলে বক্তা বয়ান করছেন যে কোনো ইমাম মানবেন না, আল্লাহ আর আল্লাহ রসুলকে মানবেন। সুন্দর বয়ানের থেকে সুন্দর বয়ান আর আছে? কোনো ইমাম মানবেন না, কোনো পীর বুজুর্গ মানবেন না, আল্লাহ আর আল্লাহ রসুলকে মানবেন। বয়ান শেষ, এখন তারাই বলতেছে, হুজুর তো আপনি আল্লাহ না আপনি রসুল? মানে বলতেছে আপনি তো আগে বললেন যে কাউকে মানবো না, আল্লাহ আর আল্লাহ রসুলকে মানবো না, আপনাকে যে মানবো আপনি কে? আপনি আল্লাহ না রসুল? না আমি আল্লাহ না রসুল না, তবে আমি তো কোরআন হাদিস মতোই বলতেছি। তো ওই মিয়া বলতেছে তাইলে আবু হানিফা কি কোরআন হাদিসের বাইরে কিছু বলছিলেন? দেড় হাজার বছর পরে এটম বোমা পেটে মারলেও শুদ্ধ করে একটা আয়াত বাইর হয় না। তারা যদি কোরআন শরীফ পড়ে আপনি অবাক হবেন, এটা কোরআন পড়তেছে না গীতা পড়তেছে? আছে না? এক মিয়া খুব সুন্দর করে ইনায়া বিনায়া যারা শুনছেন, ইনায়া বিনায়া মবসুত মুহিত, হিন্দুদের বই বই কিতাবের নাম বলতেছে, আমাদের হানাফী মযহাবের চার কিতাবের নাম ঢুকাইয়া দিল, ইনায়া বিনায়া মবসুত মুহিত। এইভাবে যদি আবু হানিফাকে মানলে অসুবিধা হয়, তাইলে তুমি এক ডাক্তারকে আমি কেন মানবো? আবু হানিফাকে মানা যদি হারাম হয়, তাইলে টাই বাবাকে কেন মানবো? বাংলাদেশের কোরআন শরীফ এখন টাই আছে, আছে না? শোনেন নাই? ইয়াউমা নাতউইস সামা, একজন বলতেছে তাদের গুরুর টাই আছে ইন্ডিয়ার, তো গুরুর টাই তো ঠিকই তো হবে। তখন বলতেছে, দলিল দিতেছে মসজিদের মিম্বরে দাঁড়িয়ে, এই মিম্বরগুলি খারিজি গুস্তাখ রাসূলুল্লাহ নাপাক করলো, আমার দেশ আহলুস সুন্নাত ওয়াল জামাতের দেশ, এই দেশের মসজিদগুলি আমরা বানিয়েছি, মিম্বর আমরা বানিয়েছি, আল্লাহ রাসূলের মিম্বরগুলি তারা নাপাক করলো। আজকে মিম্বরে দাঁড়িয়ে তাদের গুরুর টায়ের দলিল দিতেছে কোরআন শরীফ থেকে, ইয়াউমা নাতউইস সামা কাতাইয়িস সিজিলিল, এই তো পাইছি, টাই কোরআন শরীফে আছে।